শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ চৌত্রিশ পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ কমে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন ছিল পাঁচশো চার কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ শতাংশ বেশি। বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক ঋণদাতাদের কাছ থেকে নেওয়া ঋণের প্রাপ্তির তুলনায় বাংলাদেশের বৈদেশিক ঋণ পরিষেবা ব্যয় ছাড়িয়ে গেছে। ঋণ পরিশোধ গত বছরের তুলনায় সাতচল্লিশ শতাংশ বেড়ে পাঁচশো উননব্বই মিলিয়ন ডলারে উন্নীত হয়েছে, যেখানে ঋণ বিতরণ আটত্রিশ শতাংশ কমে চারশো আটান্ন মিলিয়ন ডলার হয়েছে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে আরও চাপের মুখে ফেলেছে। বিগত পনেরো বছরে সীমিত আইপিও এবং পুঁজিবাজারের কম প্রবৃদ্ধি সত্ত্বেও স্টক মধ্যস্থতাকারীদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। নিয়ন্ত্রক তাদের অনুমোদন দেওয়ার ফলে বিনিয়োগকারীদের প্রত্যাশিত পরিষেবা গ্রহণে বঞ্চিত হয়েছে এবং এর ফলশ্রুতিতে বেশিরভাগই বাজার ত্যাগ করতে বাধ্য হয়েছে। ভবিষ্যতের চাহিদা পূরণের লক্ষ্যে নরসিংদীতে দশ একর জমিতে একটি নতুন উৎপাদন সুবিধা তৈরি করতে কনফিডেন্স সিমেন্ট পিএলসি আটশো পনেরো কোটি টাকা বিনিয়োগ করছে। সিমেন্ট বিক্রিতে উল্লেখযোগ্য হ্রাস সত্ত্বেও এই প্রবৃদ্ধি হয়েছে, কারণ সম্প্রতি সরকার পরিবর্তনের পর বেসরকারি এবং সরকারি উভয় নির্মাণ প্রকল্পই শ্লথ গতিতে এগোচ্ছে। প্রধান স্টেকহোল্ডাররা পুঁজিবাজারের উন্নয়নের জন্য একটি রোডম্যাপ প্রস্তাব করেছেন, আইপিও নীতি সংশোধনের পরামর্শ দিয়েছেন, আইপিওর গুণমান উন্নত করা, ডিজিটাল রূপান্তর বাড়ানো, নতুন পণ্য প্রবর্তন করা, সিডিবিএল থেকে কেওয়াইসি তথ্য অ্যাক্সেস করা, শেয়ার বাইব্যাক সক্ষম করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি সহ সিকিউরিটিজ আইন বাস্তবায়ন ও সেটার কঠোর প্রয়োগ করা। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।